আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড়ে প্রিমিয়াম সব শাড়ি কালেকশন দেখাবো। একটু ব্রাইট কালারের মধ্যে আছে বেশি, হালকা কালারের মধ্যে বেশি আছে, তাই না?
জি, হালকা
হালকা কালার আছে, ডিপ কালারও আছে। এই কালারগুলো কি হয়, যারা একটু স্ট্যান্ডার্ড পড়তে পছন্দ করেন কালার, তারা নিয়ে নিতে পারেন, অথবা যারা একটু বয়স্কদের জন্য গিফট করতে চাচ্ছেন, নিজেদের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলো পছন্দ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। আর শাড়িগুলো হচ্ছে তন্তুজের না, 100% তন্তুজ।
তন্তু হয়েছে,
এবং তন্তুজ বলতে এগুলো মানে সম্পূর্ণ কটন, ঠিক আছে? সম্পূর্ণ কটনে শাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা পাবেন, ঠিক আছে? টপ টু বটম শাড়িগুলো হচ্ছে কাজ করা পাবেন। এটা হচ্ছে cream base, golden colour, ash colour. Then এটা এক পার্টে একটু দেখাবো আমরা একটা শাড়ি। এক পার্টে দেখালে কি হবে আপনারা বুঝতে পারবেন, কারণ কি এটা অনেক সময় কাজটা কিন্তু এভাবে মানে 4-5 ভাঁজে রাখা বলে বোঝা যায় না। যে এক পার্টে দেখুন, যখন পরবেন তখন কিন্তু সম্পূর্ণটা কাজ থাকবে।
পুরো বডি কাজ,
আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হয়?
পাকা 14 হাত হবে, পাকা 14 হাত।
14 হাত, তাই না? পাকা 14 হাত শাড়ি। দেন হ্যাঁ, এটা একটু দেখাই।
এটা প্রাইস হবে 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 1700 টাকা। আচ্ছা, এইটা আরেকটা হালকা কালারের মধ্যে আছে। ও মাই গড ভিউয়ার্স, এটাতে আবার মিনাকারি কাজও আছে। একটু এক পাটে দেখাবো। হ্যাঁ, এই যে এক পাটে দেখুন, এক পাটে দেখালে কি হবে, মানে এক পাটে যখন আপনার বডিটা পরবেন তখন কাজটা ক্রিম একদম পুরোটা ক্লিয়ার ভাবে বোঝা যাবে, ঠিক আছে? একদম জামদানি শাড়ির মতো। সো এটা একটা আছে জামদানি শাড়ি, যেরকম কাজ বোঝা যায় এটাও সেম। এটা প্রাইস পড়বে 1450।
এটা প্রাইস 1450, 1450,
জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার, মানে সবগুলো কিন্তু একটু সোভার কালার। এবছর একটু গরমে আছে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, কমফোর্টেবলের মধ্যে শাড়ি। যারা চাচ্ছেন সোভার কালার পরতে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন একদম চোখ বন্ধ করে, কারণ ডিজাইন এত সুন্দর সুন্দর ডিজাইন, আর কালারগুলো আসলেই চোখে শান্তি লাগে কালারগুলো দেখলে, একদম সফট কিছু কালার, ঠান্ডা কিছু কালার। সো এটার প্রাইস পড়বে হচ্ছে, এই শাড়িটা একটু দেখি, 1550।
1550, 1550। এটা
এটা মিষ্টিটা। আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এটা কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। আচ্ছা, মিষ্টির মধ্যে এটা কি লাইট ডিপ?
লাইট, ওটা তরমুজ কালার বলে আর কি,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টির মধ্যে লাইট ডিপ আর কি। প্রাইস একই 1550।
একই 1550।
এটা হচ্ছে অ্যাশ কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে গোল্ডেন কালার। একটা শাড়ির মধ্যে অনেকগুলো কালার, ম্যাক্সিমাম শাড়িতে 4টা করে কালার হয়, ঠিক আছে? দেন এইটা দেখুন, এটা একটু হালকা কালারের মধ্যে, এত চমৎকার। আর আগের ডিজাইন কিন্তু শেষ, সব নতুন ডিজাইন আসছে। এবং এটা আবার পাটটা দেখুন মাল্টি কালারের কাজ, তাই না?
জি, 1650।
কালার হবে 1650। আপনারা যদি মানে হালকা কালারের শাড়ি পছন্দ করেন বা গিফটের জন্য নিতে চান, আমি বলবো এগুলো জাস্ট চোখ বন্ধ করে নিতে পারেন। যাকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে এবং পছন্দ করবে এরকম কালার আর এরকম ডিজাইন। এইটা দেখুন, একটু বয়স্ক বা মুরব্বীদের গিফট করতে চাইলে এই কালারটা জাস্ট দেখুন কি জোস একটা কালার। প্রাইস পড়বে এটা 1650।
প্রায় একই 1650।
কালারগুলো সবগুলোই সুন্দর। এটা চাইলে হচ্ছে যারা আপুর এমনিতে একটু সোভার কালার পরতে পছন্দ করেন, একটু স্মার্ট লুক চান শাড়িতে, তারা কিন্তু এটাও পরতে পারবেন। এটা প্রাইস একই, তাই না? আর 100% কটন, এগুলোতে কোনো মিক্স থাকবে না, প্রত্যেকটা 14 হাতের শাড়ি।
জি, এক
এত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, মানে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে এতটুকু বলতে পারি। আর ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন, নাহলে কিন্তু আমি নিজেও কিন্তু একটা শাড়ি পছন্দ করেছি বাট নিতে পারছি না, কারণ শাড়ি শেষ, ঠিক আছে? সো আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন আগে আগে নিয়ে নেবেন, নাহলে কিন্তু শেষ হয়ে গেলে শেষ। আর একটা মানে ডিজাইন খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা কিন্তু তন্তুজের শাড়ি হালকা কালারের মধ্যে আগেও দেখিয়েছি, বাট সেগুলো কিন্তু নেই, আজকে সব নতুন।
এটা প্রাইস হলো 1450, 1450 যে একবার রিজনেবল।
এটা 1450, একদম রিজনেবলের মধ্যে না? তন্তুজের এটা একদম রিজনেবলের মধ্যে 1450।
প্রত্যেকটা শাড়ি অল ওভার 14 হাত
এগুলোর কাপড়ের কোয়ালিটি সব কিন্তু একদম প্রিমিয়াম, বাট কাজের সাথে কম বেশি হওয়ার কারণে প্রাইস কম বেশি, ঠিক আছে? সোজা কথা যেটা, কারণ আপনারা এই শাড়িগুলো কিছুটা জামদানির মতো, হ্যাঁ, কাজ কম প্রাইসটাও কম, কাজ ভারী তো প্রাইসটা একটু বেশি আর কি।
কম বেশি। নিচের ওইটার একটা কালার রয়ে গেছে।
এইটা দেখুন, আচ্ছা নিচে এটা কালার দেখিয়েছি, প্রাইস পড়বে
এটা প্রাইস হলো 1550, এটা 1450।
এটা 1550, এই আগেরটা 1450। এটা সিলভার জরি সুতার কাজ, ঠিক আছে?
এটা হবে হ্যান্ডলুম কাজের, হ্যান্ডলুম কাজের, এগুলো সব হাতের কাজের।
এখন যেটা দেখাচ্ছি এটা হ্যান্ডলুম কাজের।
হ্যাঁ, প্রাইস হবে আপনার 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা। এই যে হ্যান্ডলুমের শাড়ি
কাজ কম কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি। কাজগুলো দেখেন খুব প্রিমিয়াম, সম্পূর্ণ হ্যান্ডলুমের।
একটু দেখাই আমরা, একটু ক্লোজে দেখাই, হ্যান্ডলুমের, তাই না? হ্যান্ডলুম শাড়ি যারা চিনেন এটা ধরলে বুঝতে পারবেন। দেখুন এটা হ্যান্ডলুমের কিন্তু 120 কাউন্টের সুতো দিয়ে করা।
এগুলো 120 কাউন্টের সুতা দিয়ে কাজ করা,
এটার দাম কত পড়বে?
1800 টাকা।
1800 টাকা। এই যে এগুলো কিন্তু আবার এক একটা এক এক ডিজাইন মনে হয় না?
এগুলো প্রত্যেকটা 1800 টাকা, এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ, একটার সাথে আর একটা মিলবে না।
এগুলো আসছে একবার অল্প, তাই দেখিয়ে দিলাম।
এই যে একদম অল্প আসছে, অল্প কয়েক পিস আসছে।
অনেকে একটু পিওর চান,
সো যারা প্রিমিয়াম শাড়ি নিতে চাচ্ছেন, সুতি শাড়ি এগুলোই কিন্তু মার্কেটে 3000-3500 সেল হয়। আপনারা মার্কেটে অনেকে সুতি শাড়ি দেখবেন যে 5.5 5 রেঞ্জেও সুতি শাড়ি সেল হয়। ওই কোয়ালিটি আর এই কোয়ালিটি কিন্তু সেম, যেহেতু তারা হোলসেলার এই জন্য কিন্তু এখানে কমে পাচ্ছেন। আপনি কিন্তু কোয়ালিটি এসে চেক করতে পারেন। একদম চিকন সুতা যেটা, ঠিক আছে? সুতার ব্যাপারটা যারা বুঝেন তারা শাড়িটা ধরলেই বুঝতে পারবেন। এটার দামটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। এখানে যা দেখাচ্ছি 1800 টাকা।
দেখুন
এই দেখেন ব্লাউজ পিস কত বড়, প্রত্যেকটা শাড়ি খুবই কোয়ালিটি।
ব্লাউজ পিস থাকবে 1850, 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা, 1800 টাকা।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন কার্ড 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।